হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল ছটা। আমি এখন উঠেছি, উঠে একটু ঘুরছি, ঘুরে তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো আমাদের এই জায়গাটা। আমি সকালে উঠেছি, উঠে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি নতুন চ্যানেল খুলেছি, তার আগে বলে দিই যে আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট, শেয়ার করো প্লিজ সবাই। যে দেখো আমার আমাদের এটা বাড়ির পাশে রাস্তা। তারপর আমি চলে গেলাম পুজো। আমাদের আজকে পুজো দিতে হবে ঠাকুরকে, তাই আমি সকালে স্নান করে পুজো দিই। তাই পুজোর জন্য বাসন মাজবো, পুজোর বাসন মাজতে চলে যাব। এই যে দেখো বাসনগুলো তুলছি, তুলে এবার মাজতে যাব। এই যে আমার পুজোর বাসন মাজা হয়ে গেল, নিয়ে আসলাম, নিয়ে এসে রাখলাম। বাসনটা মাজা হয়ে গেল। এবার আমি চলে গেলাম পুজোর জন্য বেলপাতা তুলতে। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পিছনে এটা বেল গাছটা একটু জঙ্গলের মধ্যে, তো বেল পাতা তুলতে চলে গেলাম। এই যে দেখো বেল গাছের আশেপাশে প্রচুর জঙ্গল, এখানে বেল গাছ, এই যে এটা বেল গাছ, আমাদের বাড়ির বেল গাছ, বেল গাছ, বেল গাছ পাতা। দেখো বন্ধুরা, আমি পাতা তুলছি পুজোর জন্য। যে তার আগে বলে দিই আমি আজকে সারাদিনে কি কি করলাম সেটা নিয়ে ভিডিওটা দেখাবো তোমাদেরকে। জানি না কেমন লাগবে, আমরা গ্রামের মেয়ে, তাই আমাদের সব কিছু কাজ করতে হয়। তাই এখন পুজোর জন্য সমস্ত কাজ করছি। দেখো বেলপাতা তুলছি, বেলপাতা তুলতে একটু দেরি হচ্ছে।
যে আমার বেলপাতা তোলা হয়ে গেছে, এবার আমি বেলপাতা নিয়ে বাড়ি আসবো। এই যে এটা আমাদের পুকুর, আমাদের বাড়ির পুকুর। যে দেখো বন্ধুরা, বেলগাছটা অনেক জঙ্গলের মধ্যে আছে। যে আশেপাশে কত জঙ্গল, প্রচুর গাছ। এবার চলে আসলাম তারপর স্নানের জন্য জল নিতে। দেখো বন্ধুরা, আমাদের এইখানে রাস্তা বড় করবে, রাস্তা হবে, তার জন্য এমনভাবে মাটিগুলো ঢেলেছে যে আমাদের জল নেওয়ার এত অসুবিধা করে দিয়েছে, খুবই খুবই প্রচুর অসুবিধা করেছে। তোমরা দেখো জল নিতে খুবই কষ্ট হয়। তো সেদিন আমরা বললাম, তো সেদিন লোকগুলো বলল যে রাস্তা থেকে সরিয়ে দেবে কলপাড় থেকে, কিন্তু তারা সরালো না। যে দেখো কি অবস্থা কলপাড়ের, এক বালতি জল নিতে আমাদের অনেকটা সময় লেগে যাচ্ছে। আর মাটিগুলো খুব খারাপ, খুব পিছলা, পড়ে যাওয়ার খুব ভয়। এই যে আমি জল নিচ্ছি দেখো স্নানের জন্য, স্নান করব। যে খুব অসুবিধা হচ্ছে জল নিতে। তারপর আমার স্নান হয়ে গেল। এবার আমি পুজোর জন্য রেডি। মা তুলসী দেবীকে জল অর্পণ করছি দেখো। সকালে উঠে আমি আগে স্নান করি, স্নান করে ঠাকুরকে পুজো দিই, তারপর বাড়ির যাবতীয় কাজ শুরু করি। সকালের কাজগুলো একটু মা করে, তারপর আমি বাড়ির মায়ের সাথে সমস্ত কাজ করি। সকালের পুজোয় যে তুলসী দেবীকে জল অর্পণ করছে দেখো।
এবার তুলসী দেবীকে অর্পণ করে আমি চলে আসলাম ঘরে। আমাদের বাড়ির ঘরে যে ঠাকুর আছে তাকে জল অর্পণ করলাম, করে এবার পুজো দেব, তার জন্য ফল বানাবো। যে দেখো ফল এবার বানাবো আমি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। একা একা ক্যামেরা করতে খুব অসুবিধা হচ্ছে, ক্যামেরা ধরার কেউ লোক নেই, তাই দেরি হচ্ছে। ক্যামেরাটা হয়তো ভালো হয়নি। প্রথমে আমি শশা কাটলাম, যে আমার হয়ে গেল। এবার আমি প্রদীপ দেখাবো ঠাকুরকে। বারবার দেখছি ক্যামেরার দিকে, ক্যামেরাটা হচ্ছে কি না, তাই ক্যামেরার দিকে বারবার করে তাকাচ্ছি। আমার প্রদীপ দেখানো হয়ে গেল। দেখো বন্ধুরা, বাড়ির পুজো কমপ্লিট। এবার পুজো কমপ্লিট করে দিলাম। এবার বাড়ির পুজো কমপ্লিট করে চলে যাব। আমাদের বাইরে অনেক আরও ঠাকুর আছে, সেখানে দেখো।
যে বাইরে চলে আসলাম, এখানে আমাদের ঠাকুর, এটা আমার আরেক মা, আমার মা, আমি ছোট থেকে একে মা বলে ডাকি, সে আমার খুব ভালো মা। যে দেখো এখানে পুজো দিতে আসলাম, এবার এখানে পুজো দেওয়া হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল। এখানে আমার পুজো কমপ্লিট। পুজো কমপ্লিট করে মায়ের কাছে চলে আসলাম। মা দেখছি রান্নার জন্য তরকারি বানাচ্ছে, তো আমি সেটা বানাতে চেয়েছিলাম, তো মা বললো তোর পুজো দিতে এত দেরি হয়ে গেল, থাক আমি বানিয়ে নিচ্ছি, বাড়িতে অনেক কাজ আছে। তো আজকে বানাচ্ছে মিষ্টি কুমড়ার ঘন্ট করবে, এই যে রান্না চাপিয়ে দিয়েছে। আর এদিকে গ্যাসে চাপিয়ে দিয়েছে লাউ ডাল সিদ্ধ। যেহেতু আজকে আমাদের নিরামিষ, আমরা সপ্তাহে তিন দিন নিরামিষ খাই, তো আজকে মঙ্গলবার আমাদের নিরামিষ তাই চলছে।
বুঝতে পারছেন?
তারপর চলে আসলো গোয়ালা কাকু দুধ নিতে।
আজ দিবে না, আরে এখন মাস দিবে, তারপর তো যাবি হলে।
আমি যে আমাদের গরু কি দুষ্টুমি করছে,
আমার কালকে মুখ আজকে কইছিল, মুখ না গোয়ালক তো কোয়া যায় নাই, না কইলে হবে, কইবে হবে তারপরে তো ভুলে দিতে
তো গোয়ালা কাকু চলে আসলো দুধ দোয়াতে, দুধ দোয়াচ্ছে গোয়ালা কাকু, দেখো
তখন এই প্রকার বিবাহ হবে, ওই প্রকার বিবাহ হবে, তো বাড়িতে হবে। পয়সা কোনো না শুক্রবারে দেন, দিতেই
দুধ দোয়াচ্ছে, দুধ দোয়ানো হয়ে গেল। এবার গোয়ালা কাকু দুধ নিচ্ছে, এই যে দেখো দুধ নিচ্ছে, দুধ নেওয়া হয়ে গেল, আমরা তারপর খাবো। এবার খেতে চলে এসেছি, রান্না হয়ে গেছে মিষ্টি কুমড়ার ঘন্ট, শাক ভাজি, পাঁপড় ভাজি, ডাল দিয়ে লাউ, লাউ ডাল। এই যে এবার আমরা খাবো। খাওয়ার পর আমরা এবার মাঠে যাব গরু নিয়ে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও প্রচুর। আর এরপর আমরা গরু নিয়ে কি করব সেই ভিডিও যদি দেখতে চাও।